নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সুজির একটি অসাধারণ নাস্তার রেসিপি। এটি বানানো খুবই সহজ, একবার খেলে রোজ বানাতে ইচ্ছে করবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাফ বাটি দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চামচের সাহায্যে ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি এতে যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে জল দিয়ে দিচ্ছি। এবার একটু গুলিয়ে নিচ্ছি, হুইকে করে আমি ভালো করে এটাকে ফেটে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে ফাটা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এদিকে আমি কড়াই চাপিয়েছি, কড়াই চাপিয়ে একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো সর্ষে, এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরা। দুটোই দেখুন একটু একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যারি পাতা। ক্যারি পাতা দিলে একটা সুন্দর টেস্ট হয় এবং খেতেও খুব ভালো লাগে। এবার পেঁয়াজগুলোকে ছোটো ছোটো কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খান সেই রকম বুঝে ঝাল দেবেন। এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে এটাকে ভালোভাবে আমি আর একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। দুটো আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, রেখে ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, কেউ যদি এটা নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজ দেওয়ার দরকার নেই, তাতেও নাস্তাটি খেতে খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে এটা খেতে খুবই চটপটে হয়। আপনারা এর বদলে আমচুর পাউডারও দিতে পারেন। এবার আমি ভালো করে সব জিনিসটাকে লেবুর রস এবং মশলা আলু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এইবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইদিকে আমার 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এটাকে আবার একটু আমি ফেটে নিচ্ছি। এটাকে যত বেশি ফাটবো নাস্তাটি খেতে তত বেশি সুন্দর হবে। ফাটা হয়ে গেছে, এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। এইদিকে একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এটা আমার লোহার তাওয়া, এই জন্য একটু তেলটা বেশি দিয়েছি। এবার 2 চামচ আমি বেটার দিয়ে দিচ্ছি। দিয়ে যেভাবে ধোসা ঘুরায়, ধোসা তৈরি করার সময় যেভাবে করে ঠিক সেইভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব গোল করে নিতে হবে। গোল করা হয়ে গেছে, দেখুন উপরটা শুকনো শুকনো হয়ে গেছে।
এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, দিয়ে এক চামচ তেল আমি চারদিকে ঘুরিয়ে দিচ্ছি। এটাকে খুব বেশি লাল করে ভাজবো না, এই রকম অবস্থাতেই আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার রেসিপি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলি ভাজার পর সুজির যে রুটি করেছিলাম সেটা একটা প্লেটের মধ্যে রাখছি, আর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম আলুর, সেটা রুটির চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ছড়ানো হয়ে গেছে, পুরোটাই ছড়িয়ে দিয়েছি। এবার আমি টমেটোর কেচাপ দিয়ে দিচ্ছি, দিয়ে পুরোটাই ছড়িয়ে দিচ্ছি। তাহলে নাস্তাটি খেতে খুবই সুন্দর লাগবে। এইবার আমি এটাকে রোল করে নিচ্ছি, গোল গোল করে রোল করা হয়ে গেছে। এটাকে এবার কেটে নেব। প্রথমে দুদিকটা কেটে নিচ্ছি, কেটে এগুলাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রোলের ভেতরে যেহেতু আলু ও টমেটো সস দেওয়া আছে, তার ফলে বাচ্চারা খুব মজা করে খাবে এবং বড়রাও খেতে খুব পছন্দ করবে। আর আপনিও খুব কম সময়ে এই নাস্তাটি ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। এটাকে সুজি রোলও বলা যেতে পারে। এটা সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সবগুলি বানানো হয়ে গেছে। দেখতেই পেলেন বন্ধুরা, রেসিপিটা বানানো কতটাই সহজ, খেতে তো অসাধারণ লাগে। আমি কয়েকটি টুথপিক নিয়েছি, এবার এই সুজি রোলগুলির উপর লাগিয়ে দিচ্ছি। এর ফলে রোলগুলি সুন্দরভাবে আটকে থাকবে, খুলে যাবে না, আর খেতেও সুবিধা হবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।